শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে ভেজে নিচ্ছি একটু মুগ ডাল, মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল করব আজকে। আর ওদিকে আর কি রান্না করব সেটা তো কালকেই সবজি কেটে রেখেছি, ভাবনা চিন্তা আগে থেকেই করে রাখতে হয়, সত্যি কী অবস্থা তাই না। এদিকে তো ভাত হচ্ছে, আর ওদিকে প্রেশার কুকারটাও রেডি করে নিয়ে চলে এসেছি এক গ্লাস জল খেয়ে নিতে। এক গ্লাস জল খেয়ে এবার সবজি সবজাগুলো সমস্ত ধুয়ে নিলাম। পাঁচমিশালি একটা সবজি করব। সেই সবজিতে যা যা সবজি দরকার সব দিয়েছি, কিন্তু পটলটা না আনা নেই। যাই হোক, পটলটা বাদ দিয়ে সবজিটা রান্না করব। আর এই পটলের সিজনে একটু পটল না দিলে মনে হয় যেন মনটা ভালো লাগে না। তারপর তো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নিলাম। আর কি আরশোলার উপদ্রব বেড়েছে দেখো না, আরশোলার স্প্রে একদম সাথে সাথে নিয়ে ঘুরছি বলতে পারো। এদিকে আমার ডালটাও সোমবার দেওয়া হয়ে যাচ্ছে, আর ওদিকে পাঁচমিশালি সবজিটা আমার হয়ে গেছে। তো এই তো রান্না, গণেশকে মাছ ভেজে দিয়েছি, আর মনাকে ভাবছি একটু মাছের ঝাল বানিয়ে দেবো। মাছের ঝোলে আলু টালু কিছুই দেবো না। গণেশকে আর মাছের ঝাল ঠাল দেইনি, কারণ ওটাতে অল্প করে হলেও একটু তেল, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিতে হবে তো। আর পেঁয়াজ জিনিসটাকে একটু অ্যাভয়েড করছি আর কি গণেশের ক্ষেত্রে। আর তারপরে দেখো ফল কাটতে এসেছি, এই যে পেঁপে, পাকা পেঁপে যেটা গণেশ খাচ্ছে এখন। গণেশ সব রকম ফল সবসময় খেতে চায় না, ওই ফুটি পেঁপে এই টাইপের ফলগুলোই ওকে এখন দেওয়া হচ্ছে। আর হাই প্রেশারে যে যে ফলগুলো আর কি বারণ, যেগুলো ধরো হাই প্রোটিন, সেগুলো তো একেবারেই বারণ, তাই না? তো সেই ফলগুলো আমি বেছে বুছে আর কি দেওয়া হচ্ছে। আর আমার জন্য খানিক শশা কেটেছি, গণেশকেও খানিক শশা দিয়ে দিলাম। জামা কাপড়ও বেরোচ্ছে রোজ, ওরে বাবা এত জামা কাপড় যে সে আর কি বলবো। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, মানে দুদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদারে কিন্তু বেশ মজা লাগছে। জানলাটা সকালবেলা উঠে খুলতে হচ্ছে না, আর মেয়ে আর গণেশও ভালো করে ঘুমাচ্ছে।
মাছটা বসাবো, গণেশ সেই মাছটা খাবে, কিন্তু রাতে দুপুরে ওকে এইসব দেবো না। যাই হোক, হাঁপিয়ে গেছি প্রচণ্ড। এখন ওইটা শুধু রান্না বাকি। আর আমার মেয়ের তো দেখতেই পাচ্ছ ঠ্যাং দোলাতে দোলাতে ঘুমাচ্ছে। কেন বলো তো? ভীষণ মজা পেয়েছে। উপরে হালকা করে ফ্যান চলছে, গায়ে কাতা, এরম ওয়েদার, স্কুল ছুটি, তাই তো সকালে পড়া নেই, মানে এরকম মজা আর কোথায় পাবে। তারপর আমারও আজকে সকালে টিউশনই নেই, সেই কারণে ওকে আর এই ঘর থেকে ওই ঘরে উঠতে হচ্ছে না, ঘুমই ভাঙছে না। তো যাই হোক, এখন সমস্ত কাজ মোটামুটি গুছিয়েছি। আর আটটা বাজতে না বাজতেই অ্যালার্ম বেজে উঠলো। আমাদের সব কিছু এখন অ্যালার্মের উপর চলছে। সকালে পাঁচটার সময় অ্যালার্ম দেওয়া, মনা লিখে রেখেছে অ্যালার্মের মধ্যে উঠতে হবে। আমি তো দেখে একদিন আচমকা, রোজই ঘুমের চোখে অ্যালার্মটা অফ করি, তারপর আস্তে ধীরে উঠে পড়ি। এবার একদিন হট করে এক গরমের সময় যখন ঘুমটা ঠিকঠাক হচ্ছিল না, দেখছি ফোনের মধ্যে লেখা উঠতে হবে। আমার তো সকালে একা একাই হাসি পেলো, খানিক হেসে নিলাম। তারপরে বেলায় আটটার সময় গণেশকে সন্ধ্যাবেলা, তো এখন গণেশের যেহেতু হাই প্রেশার, বাইরের কোনো খাবার বারণ, ওষুধ খাচ্ছে, একটা সন্ধ্যেবেলা ওষুধ থাকবে, সেই জন্য সন্ধ্যাবেলা বাড়ি থেকে একটু টিফিন নিয়ে যায়। তো সেটা আমি যদি ভুলে যাই, কারণ আমার তো সকালে উঠে সমস্ত তালে গোলে কাজ, এদিকে পড়তে আসবে, ওদিকে ঘরের কাজ করতে হবে, ওই জন্য আটটার সময় একটা অ্যালার্ম দিয়ে রেখেছি। সেটা মনা লিখে রেখেছে, বাপির ইভিনিং স্ন্যাক্স।
আবার ওদিকে দুপুর দেড়টার সময় গণেশের একটা ওষুধ আছে যেটা ওর খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হবে। এবার গণেশ তো সেটা ভুলে যাবে, আর আমি যে মনে করাবো রোজ, আমিও ভুলে যাব। তাই দেড়টার সময় আবার একটা অ্যালার্ম দেওয়ার যে বাপির ওষুধ। আর আমাদের প্রার্থনা হয় ছটা পনেরোয়, মানে প্রত্যেক মাসে টাইম চেঞ্জ হয়, যে টাইমটা হয় আর কি, মানে পাঁচটা থেকে পৌনে পাঁচটা থেকে ছটা সাড়ে ছটার ভেতর, সেই পুরো টাইমটুকুই আমি টিউশনই পড়াই, সেই জন্য ওই সময় প্রার্থনা করতে পারি না। তাই প্রার্থনাটা যাতে পড়িয়ে উঠে রাতে করতে পারি, যাতে রোজ মনে থাকে, সেই জন্য নটা সাড়ে নটা একটা অ্যালার্ম দেওয়া প্রার্থনা বলে। মানে বুঝতে পারছো কি পরিস্থিতি, অ্যালার্ম আমাদেরকে সব কিছু কাজে সাহায্য করছে, আমরা আমাদের মস্তিষ্ক আর কোনো কিছুতে কাজ করছে না, কিছু মনে রাখতে পারছি না, খালি এই অ্যালার্ম অ্যালার্মের আওয়াজ শুনে আচ্ছা আচ্ছা এই টাইম হলো, তাহলে এখন এই কাজটা। বেশ ভালো ব্যাপারটা, তাই না? সমস্ত জলের বোতলগুলো খালি, এই বোতলগুলোকে সবকটা এখন ভরবো, ভরে এই যে জলে আবার চোবাবো।
গণেশ বেরোবে তাই ফোনটা আর ব্যাগটাকে দিয়ে আসতে যাবো। আর ফোনটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম বড় মার ছবিটা দেখে। বাজে দেখেছো তো, প্রায় সাড়ে আটটা মতো বেজেই গেছে।
মাজা কমপ্লিট, কিন্তু বাসনগুলোকে এখানটাতেই রাখতে হয়েছে, কারণ এইখানে দেখো এক রাশি বাসন এসে জড়ো রয়েছে। চলো এগুলোকে আগে তুলে ফেলি। নিজের জন্য বানিয়েছি এক কাপ র চা, ব্ল্যাক টি। এবার এই ঘরে আসলাম, আর মনুর এখনও ওঠার নামগন্ধ কিচ্ছু নেই। সমস্ত কাজ মোটামুটি শেষ, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, রান্না বান্না, গ্যাস টেবিল মোছা। এখন কাজ হচ্ছে একটাই, সেটা হলো চা খাবো, খেয়ে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নেবো, কারণ হচ্ছে ভিডিও আপলোড বাকি, সেগুলোকে সমস্ত আপলোড করব, দুটো একটা ভিডিও এডিট করব, এই টুকটাক কাজগুলো এখন বাকি, এই কাজগুলো করে নেব, করে তারপরে যাব হচ্ছে স্নান পুজো এসবের দিকে। বাইরের ওয়েদারটা জাস্ট ওয়াও। গণেশ বেরিয়ে যাওয়ার পর মনা তো এখনও অবধি ঘুম দিয়ে উঠতে পারেনি, মেঘ ডাকছে, হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে, ভালো লাগছে মনা। ও বাবা, ও তো ঘুম দিয়ে উঠতেই পারছে না, ওটো কাঁথা ফাতা মুড়ি দিয়ে শুয়ে আছে, কি কোনো চিন্তা ভাবনা নেই ওঠার। আমিও শুয়ে পড়বো। হ্যাঁ আমি আর মনা এখন এভাবে শুয়ে থাকবো।
ঘুমিয়ে পড়ো, বিকালবেলা উঠবো।
বিকেলবেলা উঠলেও হয়, এখন তো টিউশনই নেই, স্নান পুজো সব না হয় সেই এম এস ফ্যামিলির মতন বিকালেই দেবো, ঠিক আছে। এতক্ষণ শুয়েছিলাম, এখন আবার উঠেছি, কারণ বিছানা গুছাতে হবে, বাসি বিছানা পড়েই আছে এইভাবে। আর মনা গেছিলো ব্রাশ করে একটু দোকানে, তার আগে আমি আর মনা একদম লুডো খেলে নিয়েছি। ওই যে পাউরুটি আর লাড্ডু নিয়ে এসছে, এখন আমাদের ব্রেকফাস্ট হবে পাউরুটি আর লাড্ডু। এই খাওয়া দাওয়া এখন করবো, করে তারপরে উঠবো। এবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে।
মনাকে একটু মুখে ফেস প্যাকটা মাখিয়ে দিচ্ছি, অনেক বকাঝকা করেই মাখাতে আসলাম, কারণ মোটে মাখতে চায় না এসব, ওর মুখে টান ধরে শুকিয়ে যায়, সেই জন্য আজকে অনেক বকে তারপরে বলেছি আয় মুখে মাখিয়ে দিই। আর এরকম সুরসুরি লাগছে, এই করছে ওই করছে বলে মাথাটা আমার গরম করে দিচ্ছে। তারপর আমি নিজেও মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিলাম। এবার তো স্নানের দিকে যেতে হবে।
এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা, না বারোটা। মনার আজকে পঁচিশে বৈশাখ উপলক্ষে স্কুলে অনলাইন ক্লাস অর্ধেক হচ্ছে অর্ধেক হচ্ছে না, মানে টিফিনের আগে অবধি হবে, তারপর আর হবে না। আর টিফিনের আগে অবধিও যেটা হয়েছে সেটা কবিতা পাঠ করিয়েছে। এখন ম্যাথ ক্লাস আছে, ম্যাথ ক্লাস হবে। আর আমি এদিকে জল ভরছি, জল ভরার পর আমার কাজ হচ্ছে আলনা জামা কাপড় ভাঁজ করতে হবে, এই যে জামা কাপড়ের ঢাল আর কি। তারপর সবজি কাটতে হবে। আর মনা এখন লস্যি খাবে, লস্যি খাবে বায়না লাগিয়েছে। এই ঠান্ডা ওয়েদারে কে লস্যি খায় ভাই? কি সুন্দর ওয়েদার। কফি খা, খাবি? লস্যি খাবে, লস্যি লস্যি লস্যি। দেখি একটু লস্যি বানিয়ে দিই। লস্যি রেডি। এটা মনার, বাবা গ্লাসের দিয়ে স্ট্র বড় দেখো কত। আর এটা হলো আমার, আমি ছোট মানুষ ছোট গ্লাসে খাই। বসেছি সবজি কাটতে, আর আবারও সেই কঠিন সবজি মোচা। উফ, আমার বরে কমপ্লিট। বাইরে জামা কাপড় সমস্ত তুলে এসে শুলাম। আর এখন খাচ্ছি হচ্ছে শশা। শশা নিয়েছি আজকে, আর ফল টল কিছু খাওয়া হয়নি, কারণ আজকে একটু বেলা করে টিফিন করা হয়েছে, পেট ভরা ছিল। আর ওদিকে হচ্ছে মনা এত লিখেছে যে ওর আবার সে হাতে ব্যথা করছে, কি আর বলবো। যাই হোক, ডাক্তার দেখাতে হবে মনে হচ্ছে, এভাবে কমবে না। চলো এখন খাওয়া দাওয়া করেছি, চলছে সিরিয়াল। মনু মনু হাই। কেমন একটা অন্ধকার হয়ে তারপর আলো হলো। ক্যামেরা মাঝে মাঝে ভেলকি দেখায়। চল এখন ঘুম দিই। টিউশনি কমপ্লিট করে এখন বেরোবো। মনা পুরো রেডি, মনা ব্যাগ রেডি করেছে, আমার ব্যাগ রেডি, আর ওদিকে মনাও রেডি, মনা বেরিয়ে গেছে। সন্ধেবেলা চা খাওয়ার সময় আজকে আর কোনো কথাই বলতে পারিনি, কারণ সবাই পড়তে চলে এসেছিলো। আর আজকে বৃহস্পতিবারে ঠাকুর বাসন মাজা এইসব ছিল, মানে প্রচুর দেরি হয়ে গেছে। আমি তো পুরো রেডি হয়ে গেছি, বাইরে দেখলাম দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে। এখন পড়ছে বৃষ্টি? এখন আর পড়ছে না। তো চলো মনাকে গিয়ে এখন আগে দিয়ে আসি। মনাকে দিয়ে বাড়ি চলে এসেছি, আর পুরো ক্লান্ত আমি এখন। যা ছুট দিলাম, তার মধ্যে একটা স্টুডেন্টের গার্জিয়ান এসছে দেরি করে স্টুডেন্টটাকে নিতে। সাড়ে সাতটা আমার বেরোনোর কথা, সেখানে সাতটা চল্লিশ, পৌনে আটটা বেজে যাচ্ছে, তবু আসেনি। সে তো মানে দৌড়াদৌড়ি করে আর কি দিতে গেছি মেয়েকে। যাই হোক টাইমে পৌঁছাতে পেরেছি, এই অনেক হাঁপিয়ে গেছি। তারপর আবার মেয়ের প্রিন্ট আউট করতে দাঁড়িয়েছিলাম, সে প্রিন্ট আউটের দোকানে এত লাইন, আমি বলছি বাবা এই গরমে আর পাচ্ছি না, হ্যাঁ থাকবে পরের দিন করবো, এখনও তো গরম ছুটির পর স্কুল খুলবে দেরি আছে, এই বলে চলে এসেছি। তো চলো বাড়ি এসেছি, খাবার দাবার গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ শরীরে আর জুত নেই। এদিকে নটাও বেজে গেছে, মানে সব দিকেই আজকে গোল্লা পাকিয়ে গেছে। এদিকে সাড়ে নটায় মেয়ের ছুটি, গণেশ ওকে নিয়ে আসবে, আর আসার পরই তো ওদের খিদে পেয়ে যাবে, কারণ মনা সন্ধ্যেবেলা কিছুই খায়নি। চা করে দিয়েছি, চাটাও পুরো খায়নি, ওর নাকি গা পাক দিচ্ছে, সেই জন্য চাও খায়নি আর কিচ্ছু খেয়ে যায়নি, আর এসেই খিদে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।